এিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাব এবং শতদল সংঘের যুগ্ম সহায়তায় রবিবার অনুষ্ঠিত হল পঞ্চম ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। আসরে সাব জুনিয়র, জুনিয়র এবং সিনিয়র বিভাগে মোট দুশো আশি জন অংশগ্রহণ করে। এই আসর থেকে মোট ছজন খেলোয়াড় পাঁচই মে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া আয়োজিত কলকাতায় অনুষ্ঠিত হওয়া জাতীয় ক্যারাটে ফেস্টিভ্যালে অংশগ্রহণ করবে। এদিনের এই রাজ্যভিত্তিক আসরে উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুখময় সাহা, সংস্থার সভাপতি দিব্যেন্দু দত্ত সহ আরও অনেকেই। Bureau report, social Bangla.
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.